নমস্কার সকলকে, Destiny Journey স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার পার্সনের এই মুহূর্তে CURRENT FEELINGS আপনার জন্য কী রয়েছে দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই দেখতে পান, রাশিভিত্তিক রিডিং নয়। ওকে, তো চলুন শুরু করি। এই মুহূর্তে আপনার পার্সনের CURRENT FEELINGS আপনার জন্য কী রয়েছে, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন। আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু শুধু ট্যারোটের ভিডিও কিন্তু আসে না, অ্যাস্ট্রোলজিসের ভিডিওস আসে। অলরেডি একটা শর্টস আমি আপলোড করেছি, নতুন আরও একটা শর্টস কিন্তু এবার আসতে চলেছে, ঠিক আছে? সো দেখে নিই। Moon card, five of wands, বা মুন সান দুটোই এসেছে, বাবা ইমোশনাল জায়গা তো। চলুন let's see. Two of সোর্সের কার্ড, হোপফুলি কার্ড দেখা যাচ্ছে। তো চলুন শুরু করে দিই। প্রথমে সাইনগুলো বলে দিচ্ছি। ফাইভ অফ ওয়ান্সের five of wands, moon, sun, strength and হচ্ছে টু অফ সোর্সের কার্ড। আচ্ছা, এটা হলো জেনারেল কালেকটিভ রিডিং, মানে এর উপরে বেস করে কিন্তু কেউ পার্সোনাল ডিসিশানস নেবেন না। পার্সোনাল ডিসিশানসের জন্য অবশ্যই কিন্তু একটা পার্সোনাল কনসালটেশনসের প্রয়োজন হয়। তো আপনারা যারা দ্বিধাদ্বন্দ্ব আছে, পার্সোনালি আপনার জন্য কী আছে, কী ডিসিশানস নেবেন, কেমন থাকবে, সমস্ত জিনিসটার জন্য অবশ্যই কিন্তু পার্সোনাল কনসালটেশনস আপনারা নিতে পারেন। তার জন্য ভিডিও টাইটেল নিচে ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে মেল আইডি দেওয়া থাকে, অথবা কমেন্ট সেকশন চেক করবেন, সেখানে পিন পোস্টে মেল আইডি আমার চ্যানেলের নামে দেওয়া আছে, কোনো ওপেন প্ল্যাটফর্মে নাম্বারটা দেওয়া নেই। জাস্ট মেলে যাবেন, আমার মেল আইডিটা দেবেন এবং কম্পোজ মেলে গিয়ে হাই করবেন। আর আমি কিন্তু অ্যাস্ট্রো ট্যারোটকে বেস্ট করে প্রেডিকশান দিই, আমি কিন্তু কোনো রকম শুধু ট্যারোটের উপরে বেস করে প্রেডিকশান দিই না, কারণ আমি অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট। আর ট্যারোটটা হচ্ছে এনার্জি বেসড রিডিং, তো অ্যাস্ট্রোলজিটাও থাকে। ওকে, তো ফার্স্ট অফ অল বলে দিই, এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি এসছে, পাইসেস মিন রাশি, লিও স্যাজিটেরিয়াস, সরি লিও হচ্ছে সিংহ রাশি, আর হচ্ছে two of swords, Gemini, Libra, Aquarius এই মুহূর্তে রয়েছে। আচ্ছা, আপনার পার্সনের মধ্যে কিন্তু এই মুহূর্তে যে এনার্জিটা এখনই দেখতে পাচ্ছি সেটা হলো আপনার পার্সন একটা মেন্টালি একটা স্ট্রেসড, মেন্টালি একটা বার্ডেনসামের মধ্যে রয়েছে, যেটা কিন্তু উনি কাউকে প্রকাশ করছেন না, নিজেই নিজের মধ্যে রেখেছে। আপনি হয়তো মানে সকলের কাছে এমন একটা ভাব যে he feels or he or she feels positive, কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে, লাইফে কোনো প্রবলেম চলছে না, কিন্তু অ্যাকচুয়ালি ওনার লাইফে কিন্তু অনেক রকম প্রবলেম চলছে। ইমোশনালি আপস অ্যান্ড ডাউন তো রয়েছে, ইমোশনাল জায়গাটাতে স্ট্রেসড ওনার রয়েইছে দেখতে পাচ্ছি। এমনকি এটাও দেখতে পাচ্ছি তার পাশাপাশি ওনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, যেখানে যাই হোক বা কোনো কেরিয়ার ফিল্ডে হোক, সেই সমস্ত জায়গা নিয়েও উনি স্ট্রেসড রয়েছে, সেখানেও কিন্তু কোনো না কোনো একটা সমস্যার মধ্যে পড়ে গেছে, এমন একটা সিচুয়েশানসের মধ্যে রয়েছেন বর্তমানে, কিন্তু উনি ফেঁসে রয়েছেন। কী সিচুয়েশান আরও জানবো, ক্ল্যারিফাই করলে তবেই কিন্তু বোঝা যাবে। So let's see, first card হচ্ছে ফাইভ অফ ওয়ান্সের কার্ড। আচ্ছা, Ace of Wands. প্রত্যেককে বলার, এটা কিন্তু জেনারেল রিডিং। জেনারেল রিডিংয়ে অবশ্যই একটা এনার্জি রেজোনেটের প্রয়োজন হয়, এটা আপনারা সকলেই জানেন। আর ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং, অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র ট্যারোট এনার্জি বেসড রিডিং। তো এই যে এনার্জি, সেটা যাতে আপনাদের কানেক্ট করে, তাতে আপনাদের হেল্প হয়, সেই বিষয়ের জন্য কিন্তু আপনারা চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকবেন, ঠিক আছে? কারণ এনার্জি কানেকশান বা সাপোর্ট, এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। অনেকে I washing ভাবলেও আপনাদেরকে আমি প্রত্যেকেই বলছি এটা কোনো I washing কথা নয়, ওকে? তো যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি প্রত্যেকে এতদিনে যারা আমার দেখেন তারা প্রত্যেকেই বুঝে গেছেন যে আমি অত্যন্ত ডিপলিভাবেই বলি, এটা আমার কথা নয়, এটা আপনাদের যারা আসেন কমেন্টস করেন তারা প্রত্যেকেই জানেন। তো অবশ্যই এইটুকু তো হেল্প প্রয়োজনই। আচ্ছা, Five of Wands, Ace of Wands, Knight of Cups, okay. আচ্ছা, কী নিয়ে আমি একটু আগে বলছিলাম না, আপনার পার্সনের লাইফে কিছু প্রবলেম চলছে, কিছু ডামাডল চলছে এবং কারোর সাথে বনিবনা ঠিকঠাক হচ্ছে না। হ্যাঁ, এতক্ষণে বোঝা গেল যে ফ্যামিলিতে তিনি অ্যাপ্রোচ করেছেন, ঠিক আছে? ফ্যামিলিতে আপনার বিষয় সম্পর্কে, কারণ উনি ডে বাই ডে না, উনি আপনার প্রতি ভীষণভাবে একটা অ্যাট্রাকশান ফিল করতে পারছেন, উনি এটাই দেখতে পাচ্ছি। সেই অ্যাট্রাকশান থেকেই উনি জানেন যে বাড়িতে হয়তো আপনাদের হয়তো বাড়ির মধ্যে যদি কোনো ক্ল্যাশ থাকে, কোনো সমস্যা থাকে, যেখানে হয়তো তার সাথে কোনো মানে আপনাকে নিয়ে যদি কোনো প্রবলেম থাকে, এরকম অনেকেই তো থাকে যে মানতে চায় না বিষয়গুলো। তো উনি আপনার প্রতি অ্যাট্রাকশান ফিল করছেন বলে ফাইনালি কিন্তু উনি জানেন বাড়িতে বললেও সমস্যা হবে বা সমস্যা হবে, সেখানে আবারও মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে বা ওনাকে অনেকের সাথে কিন্তু লড়াই করতে হবে বা ফাইট করতে হবে। এই জিনিসটা থাকা সত্ত্বেও এবং হয়েওছে, থাকা সত্ত্বেও কিন্তু উনি আপনার ব্যাপারে নাইট অফ কাপস দেখতে পাচ্ছি, আপনাকে জাস্টিস দেওয়ার জন্য, আপনার ব্যাপারে কথা বলবার জন্য বাড়িতে কিন্তু জানিয়েছেন, কারণ উনি থাকতেই পারছেন না, উনি আর পারছেনই না। উনি মনে হচ্ছে যে এই সময়টা যথোপযুক্ত সময়, অবশ্যই একটা ফ্রেশ স্টার্ট বা একটা নিউ পোটেনশিয়ালিটির সাথে নতুন করে বলা উচিত। কী হবে আউটকাম সেটা উনি ভেবে করেননি, উনি এটা জানেন যে বাড়িতে বললে প্রবলেম হবে, সেখানে একটা সমস্যা ক্রিয়েট করবে, তা সত্ত্বেও কিন্তু উনি ফ্রেশ স্টার্ট অলরেডি করে ফেলেছেন, এটাই বলার। তো আপনারা যাদের ফ্যামিলি নিয়ে কোনো প্রবলেম, আবারও এসছে টেন অফ পেন্টিকালস, ফ্যামিলি নিয়ে প্রবলেম, তাদেরকে বলবো যে বিট একটা পজিটিভিটি আপনার পার্সনের তরফ থেকে দেখছি, যাদের বলতে পারেনি তাদের কিন্তু ফ্যামিলিতে অ্যাপ্রোচ করেছে, সমস্যা হয়েছে, আবারও কথা কাটাকাটি হয়েছে, বাট করেছে। The Moon card, the Ten of পেন্টিকালসের card, ওকে, এবং টু অফ কাপস বারে বারেই আসছে। দেখুন এখানে এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে একটা সময় হয়তো the hermit কার্ডও এসছে।
দেখুন, এখানে যেটা বলার হচ্ছে যে এখানে আপনাদের যেখানে আমি এখানে বলবো যেখানে ফ্যামিলি ইস্যুসটাই কিন্তু মেন ইস্যুস আছে। ফ্যামিলি একটা খুব মানে ভীষণভাবে হয়তো ফ্যামিলি হয়তো ট্র্যাডিশনাল প্রকৃতি বা ওনারা ভীষণ এরকমভাবে মনে করেন বা ওনারা এটা মনে করেন ট্র্যাডিশনাল ম্যারেজকেই বেশি প্রেফারেন্স দেয়, ঠিক আছে। এটা যারা আনম্যারিড রয়েছে তাদেরকে বললাম, যারা ম্যারিড রয়েছে তাদেরকেও বলবো যে ভবিষ্যৎ তারা হয়তো আপনারা আফটার ম্যারেজ আপনারা দেখতে পেয়েছেন যে আপনাদের ফ্যামিলি ট্র্যাডিশনাল প্রকৃতির ভীষণভাবে মানুষ এবং কোথাও যেন মডার্নিটির সঙ্গে তারা কিন্তু এখনও পর্যন্ত সেভাবে ব্যালেন্স করে উঠতে পারে না। এটা একটা আউটডেটেড পার্সন, এরকম টাইপের মেন্টালিটি রয়েছে। তো সেখানে হয়তো ফ্যামিলির কোনো পার্সনের সাথে হতে পারে, কোনো ফিমেল ফিগার বা তার মা, ইনলস, এই সমস্ত জায়গা থেকে দেখা যাচ্ছে বারবারই কিন্তু একটা না একটা কিন্তু সমস্যা হয়েছে, বা তার মা হয়তো তাকে কন্ট্রোল করে চলে বা তার কথা শুনে চলতে হবে, না হলেই প্রবলেম হয়ে যাবে, এই সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছে। বা আপনার পার্সনও হয়তো কিছু সময় তার কথা শুনেই চলতেন। এখন কিন্তু প্রবলেমটা হয়েছে যে প্রবলেম হয়েছে কিন্তু ধীরে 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 যেটা দেখতে পাচ্ছি, যেটা আগে যেটা হননি সেটা হলো যে এখন কিন্তু আপনি মানে আপনার মানে এটুকু বলবো যে আপনি কিন্তু এটা হারিয়েছেন বলে মনে করছেন না, যে তার ভালোবাসা হারিয়েছেন বা আপনি যতটা তাকে এফোর্ট দিয়েছিলেন, এই যে টু অফ কাপস এফোর্ট দিয়েছেন, সেই এফোর্ট আপনি পেলেন না, সমস্ত কিছু লস ফিল হচ্ছে। অনেকের এরকম মনে হয় যা কিছু দিলাম সবই বরবাদ হলো, সময় সময় নষ্ট হলো, টাইম পুরো ওয়েস্টেজ হয়ে গেল। কিন্তু না, আপনি কিন্তু কিছুই এখনও পর্যন্ত হারাননি, আপনি বরং আপনি হেরে যাননি, এটুকুই বলা, আপনি হেরে যাননি। বরং কি হচ্ছে জানেন, আপনার পার্সনের চোখে ধীরে ধীরে কিন্তু আপনার মূল্য অনেক বেশি বাড়ছে। টু অফ কাপসের এনার্জি এসছে, ভালোবাসার যে মূল্যটা আছে সেটা কিন্তু বাড়ছে। উনি কি করছেন, উনি আগেই বললাম যে সমস্যা হলো, এখনও কিন্তু তাদের বিরুদ্ধে গিয়ে তাদের সাথে কিন্তু একটু হলেও যে হ্যাঁ জানে সমস্যা হবে, তবুও সেখানে ফ্রেশ স্টার্ট, কথা বলার জায়গাটাকে মানানো বা চেষ্টা করা, অ্যাটলিস্ট চেষ্টা ওনার তরফ থেকে উনি করেছেন। আর এই মুহূর্তে যদি তিনি এখন তার মা বা তার ফ্যামিলি এই বিষয়গুলোকে নিয়ে মানতে চাইছে না, বোঝাতে চাইছে না, তা হলেও উনি কিন্তু ডিপলি অ্যাপ্রোচ করেছে যে তিনি আপনার সাথে থাকতে চায়, কোথাও আপনার সাথে কমফোর্টেবল ফিল করেন। তো যার সাথে মানুষ কমফোর্টেবল ফিল করে তার সাথেই সারা জীবন থাকাটাই একটা বুদ্ধিমানের পরিচয়। এটা সমস্যা হলেও কিন্তু উনি সেটাকে বলেছেন, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। কিন্তু যেহেতু এখনও পজিটিভ আউটকাম হয়তো মানে ফ্যামিলির থেকে আসেনি, তো মানে পুরোপুরি আসেনি, সেই কারণে উনি ওনার ইমোশনাল ফিলিংসটাকে উনি কোথাও একটা সাপ্রেসড করে রেখেছেন। ওপরে যেমনই থাকুক না কেন কিন্তু এখনও ভালো থাকার চেষ্টা করছেন। তো এটাই বলবার রয়েছে। নেক্সট হচ্ছে স্ট্রেংথের কার্ড, টেন অফ সোর্সের কার্ড। স্ট্রেংথ ভীষণভাবে ধৈর্য ধরছে, ভীষণভাবে ধৈর্য ধরছে। পেজ অফ সোর্স মাঝে সাঝে কিন্তু ভীষণভাবে মানে আপনাকে স্পাইং এনার্জিতে দেখতে পাচ্ছি। জানেন এবং আপনিও জানেন, উনিও জানেন যে আপনি কিন্তু এই মুহূর্তে রেগে আছেন, তার উপরে রাগ রয়েছে, রাগের একটা বশবর্তী ভীষণভাবে কারণ রয়েছে। তবুও এখন তো উনি একটা পেনলেস, একটা পেনফুল সিচুয়েশানসে রয়েছেন। তো পেনফুল সিচুয়েশানসে কেন রয়েছেন? পেনফুল সিচুয়েশানসে থাকার মেন কারণ হচ্ছে যে এক হচ্ছে আপনার সাথে উনি সঠিক করতে পারেনি। একসময় হয়তো আপনি অনেক তাকে ভালোভাবে, এখানে স্ট্রেংথের কার্ড, মানে এই যে লেডি, ইনি কিন্তু পিওর হার্টেড পার্সন, এর ইন্টেনশান কিন্তু কোনো অংশেই কিন্তু খারাপ নেই, এনারও নেই। কিন্তু এই যে রাগ, জেদ, অহংকার, সমস্যা, এইগুলো যে বারবার সমস্যা তৈরি করেছে, সেটাতেই হয়ে গেছে প্রবলেম। তো যাই হোক, আগে আপনি হয়তো ভালোভাবে বুঝেছেন, চেষ্টা করেছেন, কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু সিচুয়েশান চেঞ্জ হয়, তারও মেন্টালিটি, তারও একটা ধৈর্যের একটা সীমা থাকে। তো দেখা যাচ্ছে যে আপনি যতবারই তাকে বোঝানোর চেষ্টা করেছেন যে এটা তুমি করো না, এটা তুমি ঠিক করছো না, এটা হয়তো তুমি ভুল করছো, এই জিনিসটা বোঝানোর চেষ্টা করো, উনি সেগুলো বোঝেননি, পাত্তাও আপনাকে দেননি। তো এই মুহূর্তে যেই জিনিসটা উনি আপনাকে হার্ট করেছেন, এখন কিন্তু ব্যাক টু ব্যাক সেই রিটার্নগুলোই কিন্তু তার হয়ে যাচ্ছে। রিটার্ন হওয়াতে উনি একটা পেন সিচুয়েশানসে রয়েছেন, সেটা বলতে তো মুখে পারছে না, কিন্তু আপনাকে কিন্তু সাইলেন্টলি কোথাও না কোথাও থেকে কিন্তু আপনাকে দেখার চেষ্টা করছে। ওকে, নেক্সট হচ্ছে sun card, sun card, eight of পেন্টিকলসের card এবং হচ্ছে এম্পায়ারের কার্ড। দেখুন, আগে একটা সময় আপনার থেকে হয়তো আপনাকে হয়তো বলেও ছিল যে আপনার থেকে দূরে গিয়ে আপনার সাথে সম্পর্ক নষ্ট করে উনি ভালো থাকবেন, আপনাকে হয়তো কোনোখানেই আর মিস করবেন না, লাস্ট হয়তো এই কথাটাই বলেছেন, হ্যান্ডেল করে নিতে পারবেন বিষয়টা। কিন্তু পরিস্থিতি কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে এখন কিন্তু ধীরে ধীরে। আমি এটা বলছি আপনাকে, যেহেতু এখনও উনি সোশ্যাল মিডিয়া সাইট থেকেই কিন্তু আপনাদেরকে যারা ব্লক করে রেখেছেন সেই বিষয়টা এখানে বলছি না, সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনাকে কিন্তু এখন স্পাই করছে। কেন কি? কারণ ডিপলি মিস করছে আপনাকে। যে জিনিসটা উনি বলেছেন সেটা জাস্ট উনি এখন বুঝতে পারছেন এগুলো কথার কথা। কিছু কিছু মানুষের সাথে কিছু কিছু মানুষের এমনই একটা বন্ডিং তৈরি হয়ে যায়, সে দূরে যেতে পারে, দূরে যেতে পারে, কিন্তু অনেক মানুষের সাথেও হয়তো আরও এক কথাবার্তা বলেছে, কিন্তু সেই ফিলিংসটা উনি কিন্তু সেটা পায়নি যে ফিলিংসটা আপনার সাথে পেয়েছে। সেই কারণেই কিন্তু উনি একটা মিসিং এনার্জি দেখতে পাচ্ছে। কিন্তু লাস্ট টাইম যদি আপনাকে এই কথাটা বলে দিয়ে থাকেন যে আপনাকে ছাড়া উনি ভালো থাকবেন, all will be handle very, খুব ভালোভাবে সর্ট আউট হয়ে যাবে, দরকার হবে না ইত্যাদি, যদি এগুলো জিনিসগুলো কাউকে বলে, তাহলে সেটাকে আবারও ফিরিয়ে নিয়ে আসা কতটা পরিমাণে পরিশ্রম, কতটা পরিমাণে সমস্যার কাজ, I think আপনারা সবাই বুঝতে পারছেন। এই জিনিসটাই কিন্তু আপনার পার্সনের কাছে এখন শক্ত মনে হচ্ছে। আপনাকে বলে তো ছিল যে পেরে যাব, সব কিছু হয়ে যাবে, উনি সামলে নিতে পারবেন, আপনাকে ছাড়া উনি ভালো থেকে যাবেন, কিন্তু আলটিমেটলি বাস্তব হয়ে গেছে উল্টো, পারছেন না। ভীষণভাবে পরিশ্রম, মনে হচ্ছে এটাকে আমি আবার এই রিলেশনশিপটাকে কীভাবে এফোর্ট দেবো, কীভাবে আবার আগের মতো সব কিছু করবো, এইটা ওনার কাছে ঠিক বুঝে উঠতে পারছেন না। এম্পায়ারের কার্ড, ভালোবাসা আছে মনে অবশ্যই, কিন্তু সেটা উনি হাইড করছেন, ওকে, ধরে রেখেছেন, প্রকাশ করছেন না।
Two of Swords, Ten of কাপসের energy এবং হচ্ছে টেন অফ কাপসের এনার্জি এবং নাইট অফ পেন্টিকলসের energy. Okay, two of swords. আচ্ছা, একটা বিষয় দেখুন, টু অফ সোর্সের কার্ড মানে এটা তো এখান থেকে বোঝাচ্ছে দুটো বিষয়ের মধ্যে উনি জাগলি, মানে দুটো বিষয়ের সিচুয়েশান, কোন সিচুয়েশানটাকে উনি চুজ করবেন সেই সিচুয়েশানসটাকে নিয়ে ওনার কিন্তু পরিষ্কার কোনো ক্ল্যারিটি এই মুহূর্তে নেই। কিন্তু আগে আমি বললাম আপনাদেরকে যে আপনার পার্সন আপনার সাথে মানে বেশ ডিপলি কিন্তু কানেক্ট করার চেষ্টা করেছেন, মানে ওনার পার্সন ফ্যামিলি নিয়ে সেটা বলেছেন। এবার অনেকেরই এরকম হতে পারে, দুটো জিনিস আমি বলছি, সেটা হচ্ছে যে কিছু কিছু মানুষ ফ্যামিলিতে জানাবেন বলে চিন্তা করেছিলেন, ঠিক আছে, সেই ফ্যামিলিতে জানাতে মানে এই যে ফুল কার্ড, কিছু মানে লাস্ট যে প্রিভিয়াস টাইমে যে উনি কার্যকারিতাগুলো এগুলো করেছেন সেটা হয়তো ওনার মধ্যে একজন ম্যাচিওর মানুষের কাছ থেকে কখনোই কিন্তু এক্সপেক্টেড নয়, এটা দেখতে পাওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে। ফুল কার্ড মানে নতুনভাবে কিন্তু বিগিনিং করতে চাইছে। এবং সবথেকে বড় কথা হলো যে কিছু ফুলিশ অ্যাকশান, কিছু ফুলিশ ব্যাপার, কিছু ফুলিশ ঘটনা যেগুলো মানে রিলেশনশিপটাকে নিয়ে সিরিয়াসলি না নেওয়া, এই বিষয়টা দেখতে পেয়েছি। কারণ উনি হয়তো আগে রিলেশনশিপের ব্যাপারে কি মানে সিরিয়াস ব্যাপারটা ওনার মধ্যে ছিল না, কিন্তু যখন এই যে নো কন্ট্যাক্ট জোনটা তৈরি হয়েছে, আপনাদের মধ্যে কম কন্ট্যাক্ট হচ্ছে, তখনই কিন্তু ধীরে ধীরে ওই যে বললাম যে কিছু মানুষের সাথে উনি সহচর্যে এসেছেন, সেই সহচর্যে আসার পর থেকে ওনার মনে হচ্ছে যে আপনার সাথে যে ভাইবসটা উনি ফিল করতেন সেটা হয়তো অন্য কারোর সাথে ফিল করতে পারছেন না। সেই জন্য কিছু কিছু মানুষ যাদের সমস্যা থাকা সত্ত্বেও তাদের ফ্যামিলিতে গিয়ে জানিয়ে দিয়েছেন। এইবার সেই জিনিসটাই ওনার কাছে মনে হচ্ছে। এবং কিছু কিছু মানুষের কাছে দুটো সমস্যা আছে। আরেক ধরনের মানুষের কাছে একটা সমস্যা রয়েছে যে হয়তো আপনি ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন, তো ম্যারিড পার্সনের সাথে ডিল করবার জন্য কি হয়েছে, উনি কিন্তু এখন দুটো সিচুয়েশানসের মধ্যে ফেসে রয়েছে। এক, আপনাকে এসে উনি কিন্তু মনে কিন্তু আপনার প্রতি একটা অ্যাট্রাকশান রয়েছে, কিন্তু আপনাকে এসে অ্যাপ্রোচ করাটা ওনার কাছে এক নম্বর স্ট্রাগলসাম মনে হচ্ছে, একটু কষ্টদায়ক মনে হচ্ছে। সেই জন্য এই মুহূর্তে নাইট অফ পেন্টিকালস কোনো এফোর্ট আপনি দেখতে পাচ্ছেন না, কারণ আপনার ব্যক্তি এখনও পর্যন্ত ফেসে রয়েছেন। আর যারা এরকম নেই, যাদের ফ্যামিলি নিয়ে কোনো প্রবলেম ছিল, উনি জানিয়েছেন, কিন্তু সেখানেও উনি এখনও ক্লিয়ার কোনো আনসার পায়নি। সেই কারণে আপনি হয়তো আপনার কাছে আসলে অবভিয়াসলি আপনি তো জানতে চাইবেন যে এই ব্যাপারটা কী হবে, আপনি কি এই রিলেশনশিপটা কি কমিটমেন্টের জায়গায় যাবে, আপনাকে কি কমিটমেন্ট তিনি দেবেন নাকি ঝুলিয়ে রাখবেন এই বিষয়টা, বা ফ্যামিলি নিয়ে তারা কি এই জিনিসটা ঠিক করে নিচ্ছেন, তো এই বিষয়ে আপনি জানতে চাইবেন। তা উনি অ্যাপ্রোচ করলেও সেখান থেকে পজিটিভলি ফিডব্যাক এখনও পাননি, সেই কারণে উনি এখনও কিন্তু বর্তমান সিচুয়েশানটা দেখতে পাচ্ছি স্টাক সিচুয়েশানসে রয়েছেন। তো এই স্টাক সিচুয়েশানসটা রয়েছেন, আর এটা তো বললামই ম্যারিড আনম্যারিড প্রত্যেকেরই জন্য। আর সেইটাকেই ধীরে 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 একটু সময় আপনার পার্সনের অবশ্যই লাগবে, কারণ আগে উনি নিজেও আপনার কথা না শুনে নিজের মতো ডিসিশানস নিয়ে সম্পর্কটার ব্যাপারে, রিলেশনশিপটার ব্যাপারে সিরিয়াস না হয়ে একটু ভুল তো অবশ্যই করেছেন, দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আপনার পার্সন একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। ধীরে ধীরে এই দ্বিধাদ্বন্দ্বটা একটু একটু করে যখন কাটবে তখনই কিন্তু একটা না একটা কিছু এফোর্ট আসবে, কিন্তু সেটা আসতে কিন্তু অনেকটা টাইম লাগবে, কারণ নাইট অফ পেন্টিকলসের কার্ড এসছে, ভীষণভাবে উনি একটা ফেসে রয়েছেন এবং টাইমও লাগবে। তো নানানভাবে আসল কথা কী বলুন তো, আপনার পার্সন এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, এমন একটা সমস্যার মধ্যে জুড়ে রয়েছে যে ওনাকে না কিন্তু ইমোশনালি, মেন্টালি বলুন, যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটার মধ্যে বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে, কারণ একটা নেগেটিভিটি কাজ করছে। উনি অ্যাকচুয়ালি পজিটিভটা দেখাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি পজিটিভটা উনি নেই, ভিতরে ভিতরে নেই। মানুষের সাথে তো অনেকে প্রকাশ করতে চায় না, তো প্রকাশ করছে না, কিন্তু ভিতরে কিন্তু বেশ নেগেটিভ অবস্থায় আপনার পার্সন এই মুহূর্তে আছে। পেন আছে, সম্পূর্ণ খুব ভালো আছে, এটা খুশিতে আছে, এটা আমি কিন্তু বলতে পারছি না, ঠিক আছে? তো এই ছিল আপনার পার্সোনাল এই মুহূর্তে কারেন্ট ফিলিংস। মোরললেস কতটা রেজোনেট করলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করবেন, যাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। Thank you so very much.